সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনকার ক্লাসে আমি উপস্থিত হয়েছি ভাষা সংক্রান্ত প্রশ্ন উত্তর নিয়ে। তোমরা জানো যে তোমাদের থার্ড সেমিস্টারে ভাষা থেকে মোট দশ নম্বর থাকবে, তিনটি অধ্যায় রয়েছে। তো দশ নম্বরে যথেষ্ট ভ্যালু রয়েছে, তাই আমি প্রত্যেকটা পর্বে ভাষা থেকে প্রত্যেকটা পর্বে আমি তিরিশটি করে এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর তোমাদের কাছে পৌঁছে দেবো, যাতে তোমরা সহজে সেটাকে বোধগম্য করতে পারো এবং লিখে আসতে পারো। দেখো, ভাষা থেকে আজকের যে অধ্যায়টা রয়েছে ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা, এখান থেকে প্রথম পার্ট চলো আমরা দেখে নিই তিরিশটি এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও। দেখো, প্রথম প্রশ্ন আজকে ভাষা থেকে। ভাষাবিজ্ঞান কি ধরনের বিদ্যা? নিত্য প্রগতিশীল এবং নিত্য সক্রিয় বিদ্যা। নেক্সট, কারা প্রতিদিন নতুন নতুন তথ্য আবিষ্কার করে? বিজ্ঞান। পরের প্রশ্ন, বিজ্ঞানের আবিষ্কৃত নতুন তথ্যের আলোকে পুরাতন তথ্যগুলিকে কি করা হয়? সংশোধন এবং পরিমার্জিত করা হয়। পরের প্রশ্ন, বিজ্ঞান কি ধরনের পদ্ধতি? আরোহী পদ্ধতি। নেক্সট, আরোহী পদ্ধতি সবসময় কোন দিক থেকে কোন দিকে ধাবিত হয়? বিশেষ থেকে সাধারণের দিকে ধাবিত হয়। ছয় নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কিত আলোচনার প্রথম ধাপ কি? তথ্য সংগ্রহ এবং তার নথিভুক্তকরণ। সাত নম্বর প্রশ্ন, বৈজ্ঞানিক পদ্ধতিতে ভাষা সম্পর্কিত আলোচনার দ্বিতীয় ধাপ কি? তথ্যগুলি সঠিকভাবে বর্ণনা এবং বিশ্লেষণ। নেক্সট, ভাষাবিজ্ঞানে কি নিয়ে বিজ্ঞানসম্মত চর্চা করা হয়? ভাষা নিয়ে। নেক্সট, ভাষার গঠন, প্রকৃতি এবং পদ্ধতির বিজ্ঞানসম্মত চর্চা কোন বিজ্ঞানে করা হয়? ভাষাবিজ্ঞানে। দশ নম্বর, ভাষাবিজ্ঞান কোনো নির্দিষ্ট একটি বা দুটি ভাষা আলোচনার পরিবর্তে কি করে? সামগ্রিক ভাষার আলোচনা করে। পরের প্রশ্ন, ভাষার সঙ্গে মানুষের সমাজ, মানুষের মন, মানুষের স্নায়ুতন্ত্র, নৃতত্ত্ব, কম্পিউটার ও সাহিত্যের ভাষা প্রভৃতির পারস্পরিক সম্পর্ক, অভিধান সংকলন এগুলি কোন বিজ্ঞানের আলোচ্য বিষয়? ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়। বারো নম্বর প্রশ্ন, ভাষার বিজ্ঞানসম্মত আলোচনা ছাড়াও আর কোন বিষয়ে ভাষাবিজ্ঞানে আলোচনা করা হয়? দেখো, মানব সমাজ এবং মানব সভ্যতায় ভাষার কার্যকলাপ সংক্রান্ত বিষয় আলোচনা করা হয়। তেরো, ভাষাবিজ্ঞানে আলোচনার ক্ষেত্রে কয়টি শাখা প্রচলিত? তিনটি শাখা প্রচলিত। নেক্সট, ভাষাবিজ্ঞানের আলোচনার তিনটি শাখা কি?
বা কি কি? তুলনামূলক ভাষাবিজ্ঞান, ঐতিহাসিক ভাষাবিজ্ঞান এবং বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। পনেরো, ভাষাবিজ্ঞানের যে শাখায় কোনো ভাষার প্রাচীন রূপ থেকে আধুনিক রূপ পর্যন্ত ধারাবাহিক বিবর্তনের রূপরেখা আলোচনা করা হয় তাকে কি বলে? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান বা হিস্টোরিক্যাল লিঙ্গুইস্টিক্স বলা হয়। পরের প্রশ্ন, ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের কাজ কি? উত্তরটি দেখে নাও। সময়ের সাথে সাথে ভাষার যে বিবর্তন হয় সেই বিবর্তনের ফলে ভাষার সংগঠনে যে পরিবর্তন লক্ষ্য করা যায় তা নির্দেশ করাই ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের কাজ। সতেরো, কোনো ভাষার ধারাবাহিক রূপান্তরের বিস্তৃত আলোচনা করে কোন বিজ্ঞান? ঐতিহাসিক ভাষাবিজ্ঞান। পরের প্রশ্ন, ভাষার ধ্বনি পরিবর্তনের কারণ এবং বৈশিষ্ট্য আলোচনা করা হয় কোন ভাষাবিজ্ঞানের? আবার বলছি, ভাষার ধ্বনি পরিবর্তনের কারণ এবং বৈশিষ্ট্য আলোচনা করা কোন ভাষাবিজ্ঞানের আলোচনার বিষয়? ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের। পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট সময়ে কোনো ভাষার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে যে চর্চা করা হয় তাকে কি বলে? বর্ণনামূলক ভাষাবিজ্ঞান বা ডেসক্রিপটিভ লিঙ্গুইস্টিক্স বলে। পরের প্রশ্ন কুড়ি নম্বর, যে ভাষার কোনো অতীত নিদর্শন নেই কিংবা যে ভাষা এখনও পর্যন্ত মৌখিক ভাষা, সেই ভাষা আলোচনা করার ক্ষেত্রে কোন ভাষাবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান অনুসারে ভাষাবিজ্ঞানের কয়টি আলোচ্য বিষয় রয়েছে? চারটি। নেক্সট, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের চারটি আলোচ্য বিষয় কি কি? ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। পরের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ভাষার কোন দিককে প্রাধান্য দেয়? ভাষার সাংগঠনিক আলোচনাকে প্রাধান্য দেয়। চব্বিশ, সমগোত্রজ একাধিক ভাষার সংগঠন বা গঠনগত রূপের তুলনামূলক বিচার বিশ্লেষণের সাহায্যে তাদের পূর্বের রূপকে পুনর্গঠিত করে কোন ভাষাবিজ্ঞান? তুলনামূলক ভাষাবিজ্ঞান বা কম্প্যারেটিভ লিঙ্গুইস্টিক্স। পঁচিশ, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেন? Sir William Jones. Next, Sir William Jones কত খ্রিস্টাব্দে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন? সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। নেক্সট, স্যার উইলিয়াম জোন্স কোন কোন ভাষার মধ্যে সাদৃশ্য সাদৃশ্য খুঁজে পেয়েছিলেন? সংস্কৃত, গ্রিক, লাতিন এবং ফার্সি ভাষার মধ্যে। আঠাশ, ভাষার পূর্বতন রূপ বলতে কি বোঝায়? উৎসগত ভাষাকে বোঝায়। উনতিরিশ, স্যার উইলিয়াম জোন্সের মতে সংস্কৃত, গ্রিক, লাতিন এবং ফার্সি এই পরস্পর সম্পর্কযুক্ত ভাষাগুলি কোন ভাষা থেকে সৃষ্টি হয়েছে? একটি আদিম ভাষা থেকে। প্রথম পর্বের শেষ প্রশ্ন, সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি এই ভাষাগুলি সম্পর্কে জোন্সের অভিমতকে কারা অভ্রান্ত বলে প্রমাণ করেন? কয়েকজন ইউরোপীয় ভাষাবিজ্ঞানী। তাহলে প্রথম পর্ব ভাষা থেকে আমি সমাপ্ত করলাম। এইভাবে পরপর প্রতিটি পর্বে তোমরা তিরিশটি করে প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। আর কেমন লাগছে আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর প্লেলিস্ট অল টাইম ফলো করতে থাকো।